কি ব্যাপার রে বেটা, বিষ সাহারের কা সব কিছু দিনু, আমের গাছের কার মূল কেনে এলো না খো, কি ব্যাপার আম টাম কিছু ধরলো না লাগছে?
তাই তো গো আব্বা, একটাও আম আসেনি, বিশ হাত দুয়াই লস আছে। আর আমার গাছ দিতে হবে না, গোড়া ধান কেটে নেবো, চিনা বুনবো, তা মেলায় ফসল হবে।
নাহলে দেখি গাছকে, নাহলে দেখে শুনে কাটে ফেলে দেবো, যেহেতু আম ধরে না খো। ঠিক আছে চ, কুড়োল দোকানটা লিয়ে গাছ কেটে ফেলে দেবো দে। ঠিক আছে চ।
এ আব্বা, তুই গাছ কেটে ফেলিস না আব্বা, খাররা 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 আব্বা, এ গাছ কাটবি না, নাহলে আমি এই জমি ভাগ করে নিবো।
শালার বেটা শালা, বাপের ওপরে কথা, তোর কিছু কইতে দিয়েছে।
আমি জমি টমি নিবো না, হাকে গাছ ভাগ করে দিয়ে দাও।
তুই আমের গাছ নিবি? ঠিক আছে, তোরাকে তোরা দু ভাইকে ভাগ করে দিছি। এই মিষ্টিটা তোর বড় ভাই থাকলো, আর ওই ট্যাঙ্গা ন্যাংরাটা তোকে দিনু, যা ওইটা তুই লে লেগা।
ও ও হলো না, ভাইয়াকে দিলে মিষ্টি গাছ আর আমাকে ওই ফের ন্যাংরা ট্যাংরা গাছটা দিলে। আব্বা তোমায় যদি আমি বুঝাইতে পারি তাহলে সব গাছ আমার, আর না বুঝে তাহলে আব্বা আমি ওই ন্যাংরা গাছটা নেবো না, বড় ভাইকে দিয়ে দেবো।
ঠিক আছে, তুই আমাকে বুঝা তাহলে।
আব্বা এদিকে শুনো, আব্বা এটা কি করলে? ওকে যদি বুঝাও তাহলে সব আমার কাছে চলে যাবে যে।
হ্যাঁ হ্যাঁ, আমি কি বুঝবো ওর কথা? উহাকে বুঝালি বুঝবো, উহাকে বুঝাই আমি বুঝবো না তো।
আহ?
হ্যাঁ।